এই যে লোকটারে চিনা রাখেন, এটা হইছে তাই সেরা নারায়ণ মন্ডল। এই যে নারায়ণ মন্ডলের মা, এই যে বাড়ি, এই দেখেন সামনে এটা হচ্ছে কোয়ার্টারের আম গাছ। এই যে আম গাছটা, এই আম গাছটার থেকে আম ফাড়া হইতাছে দেখা তারা যেমনে পারতাছে এমনে ইয়ডি করতাছে। যদি মানুষ হইয়া থাকে এটি বিচার যাতে আমি পাই। এই যে আমার মারে মারণের লেগে বাঁশ লই আইছে, ঠিক আছে? আমার এই যে দেখেন একটা বাচ্চা, হেরে বাঁশ দিয়া যেমনে পারছে এমনে, যেমনে পারছে এমনে বাচ্চাটারে বাঁশ দিয়া এই গুতানি আর এই বাইরানি। এই যে লোকটি এত ফাজিল, বিজেপিটা আইছে ধরে সেটা মানে এমন যন্ত্রণা দিতাছে, মানে সীমার বাইরে। এই যে
সামান্য দুটি আমপাড়াকে কেন্দ্র করে প্রতিবেশীর আক্রমণে গুরুতর আহত এক মহিলা। ঘটনা নতুন বাজার থানাধীন যতনবাড়ি রামঠাকুর আশ্রম সংলগ্ন এলাকায়। ঘটনা সুষ্ঠু বিচার চেয়ে নতুন বাজার থানায় মামলা দায়ের করল আক্রান্ত ওই মহিলা। ঘটনার বিবরণে জানা যায়, গত রবিবার দুপুরে যতনবাড়ি রামঠাকুর আশ্রম সংলগ্ন এলাকায় গাছ থেকে আমপাড়াকে কেন্দ্র করে দুই প্রতিবেশীর মধ্যে ঝগড়া বিবাদ হয়। এলাকার সুধীর সরকারের স্ত্রী বুলন সরকার অভিযোগ করেন যে উনার নাতি আম পাড়ার জন্য গাছে উঠলে প্রতিবেশী নারায়ণ মণ্ডল ও উনার মা বিনা মণ্ডল গাছে থাকা নাতিকে বাঁশ দিয়ে আক্রমণ করতে শুরু করে। বিষয়টি প্রতিবাদ করতে এগিয়ে আসলে বুলন সরকারের ওপর আক্রমণ চালায় বলে অভিযোগ। তিনি আরও অভিযোগ করেন, প্রতিবেশীর নারায়ণ মণ্ডল উনাকে শারীরিকভাবে হেনস্থা করেছে। তাই তিনি উক্ত ঘটনা সুষ্ঠু তদন্ত চেয়ে রবিবার বিকেলে যতনবাড়ি ফাঁড়ি থানায় মামলা দায়ের করেছিলেন। কিন্তু যতনবাড়ি ফাঁড়ি থানার পুলিশ এ বিষয়ে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেননি দেখে আজ সকালে আক্রান্ত মহিলা পুনরায় নতুন বাজার থানায় এসে মামলা দায়ের করে ঘটনা সুষ্ঠু তদন্ত দাবি করেন। এখন দেখার বিষয়, দুটি আমের জন্য আহত অসহায় পরিবারকে নতুন বাজার থানার পুলিশ কতটুকু ন্যায় বিচার এনে দেবে ও আক্রমণকারীদের বিরুদ্ধে কতটুকু পদক্ষেপ গ্রহণ করবে।
আমি জায়গার কাছে আইছি। নাতি আম গাছে উঠছে, আম গাছেতে বাইরেতেছে বড় বাঁশ দিয়ে তারা।
কে বাড়িতেছে?
এই নারায়ণ মণ্ডলে।
নারায়ণ মণ্ডল।
তারপরে তো আমি কইতাছি, কেরে বাইরাস, তাতে পড়বো নি গাছেতে। তারপর বাইরেতে বাইরেতে গাছ ইয়ার বাঁশটা আগাটা ভেঙে গেছে।
সামনে?
হ, হ।
এরপরে ওইটা তারার গাছ না, এটা সরকারি আম গাছ, মানে কোয়ার্টারের আম গাছ।
তারার বাড়ি তো না, তারার সীমানা তো না, বাইরে সরকারি রাস্তার পাশে।
দাদুরে ডাক দে।
এরপরে দিয়া আমি কইতাছি, তে তো পড়বো, তুই কেরে ইয়া বাইরেইতাছ? এরপরে বাঁশটা ভাঙিয়ে গেছে গা, এই বাঁশটা ফেলাইয়া পাও দিয়া গুতাইয়া গুতাইতাছে, বলে চিল্লাইতাছে। আমি যে এমনি ধাক্কা দিছি তারা, আমি কই, কেরে বাইরে?
যারা আক্রমণ করছে তার নাম কি জানেন?
নারায়ণ মণ্ডল আর
বিনা মণ্ডল।
তাদের বাড়ি কোথায়?
যতনবাড়ি, রাম ঠাকুর আশ্রমের লগে বাড়ি।
তারপরে দিয়া আমার এই দই
সবসময় সবাই ইটা করে।
ফিরতে ফিরতে
মুড়া বাঁশ দিয়া বাইঙ্গা লাইছে বাইরে।
পাও, হাত।
কেউরই মানে ফাটতে দেয় না, যে ওই একটা ফল ফাটতে বা মানে জিজ্ঞাসা করে দেখতে পারবেন এদিকে যাই সেটা মানে সবাই মানে কইব যে তারা এরকম করে যে একটা ফল ফাটতে লইলই মানে কিতা করে, মানে বৈখা দেয়, তারা সরাই দেয়, শুধু বাজারে নিয়ে এসে বিক্রি করে।
সুস্থ বিচার চাই, আমি সুস্থ বিচার চাই, আমি
শাস্তি চাই আমি তারা, আমার মারে যে এইভাবে মারছে।
কালকে কটা নাগাদ ঘটনাটা হয়েছে?
12টা, 12:30।
আপনার মাকে কে মারধর করছে?
মারধর করছে নারায়ণ মণ্ডল আর নারায়ণ মণ্ডলের মা।
আপনার মাকে কোন হসপিটালে নিয়ে আসেন পরে?
এরপরে যতনবাড়ি হসপিটাল, মানে হসপিটালে নিয়ে আসছে আর কি।
আপনারা কি এই ব্যাপারে কি থানাতে কোনো মামলা করছেন?
হ্যাঁ, যতনবাড়ি থানাতে মামলা করছি, তারা আইবো কইছে, ইনকোয়ারি করবো।
কবে মামলাটা কবে করছিলেন?
কালকা।
কালকে।
যতনবাড়িতে?
একবার ইনকোয়ারি কইরা গেছে, তারা কইছে এটা আবার করব, আবার করব কইয়া সেটা মানে আর করছে না। এবার মা কইছে যে হসপিটালে আইসে সেটা মারে দেখা যাইবো, তারা কিন্তু আইছে না। এরপর নতুন বাজার আইসে দুপুরবেলা আবার ইয়ে করছি, কেসটা করছি, করার পরে ওসি আইসে সেটা দেখা গেছে, দেখা সেটা যাওয়ার পর এখন তারা কিচ্ছু আশ্বাস দিছে না। আমার মার ব্লাউজটা পর্যন্ত ছিঁড়া লাইছে, আমার মারে মানে উপরের কাপড় মানে পুরা ব্লাউজ ছিঁড়া লাইছে টান দিয়া সেটা। হে একটা ছেলে মানুষ হইয়া সেটা একটা মহিলারে এমন ভাবে মারধর করছে, আর এইভাবে যে ব্লাউজটা ছিঁড়া লাইছে, আমি এটা সুস্থ বিচার চাই আর শাস্তি চাই। এর মতন এত
আপনার মার নাম কি?
বুলন সরকার।
আপনার বাড়ি কোন জায়গাতে?
যতনবাড়ি রাম ঠাকুরের আশ্রমের লগে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.